আসসালামু আলাইকুম। বিগত দুই দিন ধরে ভিডিও দিতে পারছি না, তার কারণ একটাই, গরুগুলো অসুস্থ থাকার কারণে ভিডিও দেওয়ার মতো মন মানসিকতা ছিল না। আপনারা দেখতেই পাচ্ছেন গরুর নাকের উপরে অনেকটা ক্ষত হয়ে গেছে। এই ক্ষত হওয়ার কারণটা হলো, গরু যখন কিনে আনছিলাম তখন যেই মোহাটা লাগানো ছিল ওই মোহাটা এতদিন পর্যন্ত লাগানো ছিল। গরু আস্তে আস্তে বড় হয়েছে, কিন্তু দড়ি তো আর বড় হয় নাই, ওই কারণে নাকের উপর দিয়ে কেটে অনেকটা ভিতরে ঢুকে গেছে। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালোর পথে, এখন আগের থেকে অনেকটা শুকাই গেছে। এটা এমনি শুকাই গেছে, কোনো বড়ি বা ওষুধ কোনো কিছু খাওয়ানো খাওয়ানো লাগে নাই। গরুর ভিডিওটা দুই দিন আগে করছিলাম, কিন্তু মন ভালো না থাকার কারণে ভিডিওটা দেওয়া হয় নাই। আজকে গরু আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটাই সুস্থ, তাই আজকে ভিডিওটা দিলাম। যাই হোক, অনেক দিন ধরেই দেখতেছি আমার কয়টা আদা গাছ মারা গেছে, এই গাছগুলা থেকে আদাগুলো তুলতে হবে। তাই দোকান থেকে একটু তাড়াতাড়ি বাড়িতে গেলাম, আর বাড়িতে যেয়ে দেখি আব্বা আদাগুলো তুলতাছে। পরে আমি আব্বাকে বললাম, তুমি যাও গা, আদাগুলো আমি তুলি, কারণ আমি আব্বার সামনে ভিডিও করতে পারি না, আর ভিডিও করলে আমার কেমন জানি ভয় লাগে, কখন জানি কি বলে ফেলে। এইবারই প্রথম আদা করলাম, এর আগে কখনো আদা করা হয়নি। আদাগুলো ভালোই হয়েছে, আর একটু মোটা হইলে আরো ভালো হইতো। আমি মূলত ভালো আদা লাগাইতে চাইছিলাম, কিন্তু আদা লাগানোর সময় আমাদের দোকানে আদা বিক্রির জন্য আনা হয়েছিল, ওগুলা বিক্রি করার পরে যেগুলো আদা বাড়ছিল ওইগুলোতে ছোট ছোট গ্যাস জ্বালাইছিল, আর আব্বা ওগুলা নিয়ে লাগাই দিছিল। তারপরে এখন এরকম ফলাফল, মানে আদা হয়েছে অনেক, কিন্তু আদা আপনার মোটা হয় নাই। আশেপাশে আর অনেকে আদা লাগাইছে, কিন্তু তাদের গাছই ঠিক মতো হয় নাই। এখানে মোট বিশ বস্তার মতো আদা লাগানো হয়েছে। অনেকেই দেখি আদা লাগানোর সময় অনেক কিছু দেয়, কিন্তু আমি তেমন কিছু দেই নাই, শুধু কয়েক জাতের সার দিছি, তাতেই হয়ে গেছে। আর আপনার ছাই দিছি, এগুলোতে হয়ে গেছে। এগুলো করতে আমার আনুমানিক খরচ হয়েছে দেড়শো থেকে দুইশো টাকা। এত কম খরচ হওয়ার প্রথম কারণ হলো, আমরা আদা বিক্রি করতে আনছিলাম, ওগুলা থেকে যেগুলো আদা বাড়ছিল ওইগুলো আদা লাগানো হয়েছে, এটা হলো প্রথম কারণ। আর তার মধ্যে আরেক কারণ হলো, অন্য অন্য ফসলের মতো এখানে অত বেশি সার বিষ এগুলো দিতে হয় না, এগুলো ডিরেক্ট মাটিতেও লাগানো যায়। কিন্তু আমার বস্তাতে লাগানোর কারণ হলো কারণ হলো দুইটা। প্রথমত কারণ হলো আমার জায়গার স্বল্পতা, আর দ্বিতীয় কারণ হলো বস্তাতে আপনার মাটিগুলো দিলে মাটিগুলো থাকে উসউসা, তা এই কারণে আপনার ফলন হয় সুন্দর। চাইলে আপনারা আপনাদের উঠানে বা খালি কোনো জায়গায় এগুলো করতে পারেন। আদা করাতে আপনার খরচও কম, পরিশ্রমও কম। লাগানোর সময় একটু পরিশ্রম, কষ্ট করে প্রথমে একটু লাগিয়ে ফেললে পরে এটা এমনিতেই হয়ে যাবে। যে চার পাঁচটা গাছ তোলা হয়েছে এই সবগুলো গাছ মিলে প্রায় এক এক থেকে দেড় কেজির মতো আদা হবে। এই বিশ বস্তায় যা আদা হবে এ টু জেড সবগুলো আদা বিক্রি করে দিব। তারপরে দেখবো এই দুইশো বা আড়াইশো টাকা খরচ করে আমি কয় টাকা লাভ করতে পারলাম এই আদা থেকে। বর্তমান আদার বাজার আমাদের এদিকে একশো ষাট টাকা কেজি। এবারেও আদা করার নিয়ত আছে, এগুলো সবগুলো আদা তোলার পরে আবার নতুন করে বিশ বস্তা বা তিরিশ বস্তার মতো আদা করার নিয়ত আছে। এখন যে আদাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি আদা, এগুলো চিকন চিকন হয়। এই দেশি আদাগুলো আপনার খাওয়ার জন্য উপযুক্ত, কিন্তু আপনি যদি বিক্রির জন্য লাগাতে চান তাহলে আপনার হাইব্রিড আদা লাগাইতে হবে। গাছে আদা হয়েছে অনেক, কিন্তু এগুলো দেশি আদা হওয়ার কারণে এগুলো সব চিকন চিকন হয়েছে। এই কারণে আর যেরকম মনে করেন যে হাইব্রিড থাকলে যেরকম মোটা হয় ওরকম হয় নাই, এই কারণে আপনার ওজনে অনেকটা কম হবে, গাছের তুলনায় আর কি ফলন কম। এদিকে আবার আদার বস্তাতেই ড্রাগন ফল গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। বেশ কিছুদিন আগে আমার নানিদের বাড়ি থেকে ড্রাগন ফল গাছ আনছিল, পরে কোথায় লাগাবে জায়গা খুঁজে পাইতাছিল না। পরে আমি বললাম যে একটা আদা গাছ মইরা গেছে, ওই আদা গাছে লাগিয়ে দাও। আদা গাছ মানে ওই আদার বস্তাতে লাগিয়ে দিতে বলছিলাম। কিছুদিন পর পর একটা করে ডাল ছাড়ে, আর একটু বড় হওয়ার পরেই আবার নষ্ট হয়ে যায়। এইভাবেই চলতেছে, এর থেকে আর বড় হয় না গাছ। ওই গাছ থেকে ফল খাওয়ার আশা নাই বললেই চলে। আর ক্ষেতের একদম কোনার মধ্যে কয়েকটা কুশারি গাছ লাগানো হয়েছে। এখন কুশারির যে দাম, আর এক সময় আমাদের কুশারি গাছ ছিল অনেক, ওই সময় কুশারির দাম ছিল দুইটা দশ, একটা দশ এরকম। আর এখন এক এক একটা কুশারির দাম চল্লিশ পঞ্চাশ এরকম। অনেকেই কুশারিকে আখ বলে, অনেকেই বলে গ্যান্ডারি। আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ যা যা দেখালাম সব এই ক্ষেতের সাইড দিয়ে লাগানো হয়েছিল। আর এই পুরোটা ক্ষেত লাউ করা হয়েছে। আর এখন লাউয়ের সিজন শেষ, তাই এই পুরোটা জাংলা ভাঙ্গা এখানে শশা করব। আর এখন যে আদাগুলো তুলছিলাম এই আদাগুলো নিয়ে বাজারে চলে যেতে হবে। এই আদাগুলো বিক্রি করে তারপর আপনাদেরকে জানাবো কত টাকার আদা বিক্রি করতে পারলাম। আজকের মতো আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।